সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার তরফ থেকে শ্যামনগরের রবীন্দ্র ভবনে আয়োজন করা হয় যুক্তি-চিন্তন উৎসব, যেখানে বিভিন্ন বিজ্ঞান ও যুক্তিবাদী সংগঠনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। তো চলুন শুনি।
কর্মীদের অভিনন্দন জানিয়ে আমি halisahar vigyan parishad এর পক্ষ থেকে প্রাথমিকভাবে কিছু বক্তব্য এখানে রাখতে চাইছি। তো আমার বক্তব্যের সূচনায় আমি কয়েকটা বিষয় একটু বলে নেব। প্রথমত, halisahar vigyan parishad একটি গণবিজ্ঞান সংগঠন এবং গণবিজ্ঞান আন্দোলনের ধারায় যে সমস্ত সংগঠনগুলি পশ্চিমবঙ্গে অন্তত বিজ্ঞান আন্দোলনের একটা ধারা সূচনা করেছিলেন, halisahar vigyan parishad তার চলার প্রায় প্রাথমিক পর্বে সেই আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হই। সেই থেকে আমাদের কাজের যে বিভিন্ন ধারায় আমরা কাজ করার চেষ্টা করেছি, মুখ্যত জনস্বাস্থ্য বা স্বাস্থ্য বিষয়ের কাজ, বিজ্ঞান অনুসন্ধিৎসা, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান অনুসন্ধিৎসাকে কিভাবে উস্কে দেওয়া যায় সেই ধারায় কাজ, এবং তার সাথে অবশ্যই সামগ্রিকভাবে পরিবেশ আন্দোলনের যে প্রশ্নগুলো সামনে এসেছে সেইগুলোকে আমাদের কাজের ক্ষেত্র হিসেবে আমরা কখনো কখনো বেছে নিয়েছি। এছাড়াও কখনো কখনো আমরা জনপ্রিয় বিজ্ঞান চর্চার দিকে খানিকটা পা বাড়িয়েছি এবং অত্যন্ত সচেতনভাবে আমরা এই জনপ্রিয় বিজ্ঞানের যে ধারা সেটার সঙ্গে পা মিলিয়ে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে মূলত কাজ করার চেষ্টা করেছি। আমরা মনে করি যে বিজ্ঞান আন্দোলনের বা বিজ্ঞান সংগঠনের যে মূল কাজ সেটা হচ্ছে নিজেদেরকে যতটা সম্ভব বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা, নিজেরা আমরা যথাসাধ্য বিজ্ঞান মনস্ক বিজ্ঞান কর্মী হয়ে ওঠার প্রচেষ্টায় নিজেদেরকে সক্রিয় রাখা, পাশাপাশি আমার চারপাশে যে মানুষজন, যাদেরকে আমি খুব সচেতনভাবে সাধারণ মানুষ বলবো না, তার কারণ প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু বোধ, কিছু না কিছু যুক্তি, কিছু না কিছু ধারা বা ধারণা তারা বহন করেন। আমার চারপাশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সে আমার পাড়া থেকে শুরু করে আমার রাজ্যে, আমার দেশে বিভিন্ন প্রান্তে।
তো আমাদের সাধারণভাবে আশপাশের মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতার চর্চাকে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমরা রত থেকেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যে অভিজ্ঞতা, আমাদের এলাকায় বা তার চারপাশে যা আমরা দেখেছি, সেটাকে কিছুটা ছড়িয়ে যাওয়া আমার মনে হয় খুব একটা অপ্রাসঙ্গিক হবে না। সেটা হচ্ছে যে অনেক বিষয় আছে, যেমন ধরুন আমি যদি বলি স্কুল স্তরে, বিদ্যালয় স্তরে বিজ্ঞান মনস্কতার প্রসার ঘটানোর জন্য কিছু কর্মসূচি আমাদের নেওয়া উচিত। এবং এই প্রসঙ্গে খুব এটা আমার মনে হয় এখানে যারা বিজ্ঞান কর্মীরা আছেন তারা বেশ খানিকটা অবহিত। আজ সকালেই একটি দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের একটি, বিজ্ঞান বই নয়, একটি বাংলা প্রবন্ধ বইতে সেখানে লেখা আছে বিজ্ঞান নির্ভরতার বিপদ। স্বাভাবিকভাবেই এই বিজ্ঞান নির্ভরতার বিপদটা কি, এটি ছাত্রছাত্রীদের কাছে কিভাবে কি বার্তা যাবে আমি জানি না। এবং খুব বিখ্যাত একটি, বিখ্যাত মানে আমাদের পাঠ্যক্রমের স্তরে যে সমস্ত প্রকাশকরা আছেন তাদেরই একটি বইতে এরকম একটি শিরোনামে একটি প্রবন্ধ দেওয়া আছে, বিজ্ঞান নির্ভরতার বিপদ। তো স্বাভাবিকভাবেই সেটা দেখে খানিকটা ভুরু কুঞ্চিত হয় বটে। সেটা সামনে যিনি যে পড়ছে বা যিনি পড়ছেন, সে ছাত্রছাত্রী হন বা তাদের অভিভাবকই হন, আমাদের দায় থাকে, অন্তত আমি সেই মুহূর্তে দায় বোধ করেছিলাম যে এই চিন্তাটিকে, অর্থাৎ বিজ্ঞান নির্ভরতার বিপদ, এই শিরোনামটিকে, শিরোনামটির মধ্যে লুকিয়ে আছে সত্যি সত্যি বিজ্ঞান বিষয়ে বিজ্ঞানটা আসলে কি, এই বিষয়ে সামগ্রিকভাবে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, চলতি শিক্ষা ব্যবস্থা, আমি আজকের শিক্ষা ব্যবস্থার কথা বলেই বলছি না, বরাবরই আমরা দেখেছি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা, প্রচলিত শিক্ষা ব্যবস্থার মধ্যে বিজ্ঞান কি, বিজ্ঞান মনস্ক কিভাবে গড়ে উঠবো, এটা বলতে গিয়ে খানিকটা বুঝে হোক বা না বুঝে হোক সরাসরি প্রযুক্তিকে টেনে আনা হয়। আমরা জানি যে প্রযুক্তির অনেক বিপদ আছে, প্রযুক্তি নির্ভরতা কখনো কখনো আমাদের সংকট ডেকে আনে। অতীত থেকে ঠিক আজকের দিন পর্যন্ত বিভিন্নভাবে প্রযুক্তি যেভাবে তার বিকাশ ঘটিয়েছে, সেই ধারায় আমরা যদি চিন্তা করি তাহলে অবশ্যই আমরা এখানে নিশ্চয়ই বিজ্ঞান কর্মীরা বা যারা বিজ্ঞান মনস্ক মানুষ আছেন তারা আমার সঙ্গে হয়তো একমত হবেন যে প্রযুক্তির সুফল যেমন আছে, মানুষের শ্রম লাঘব করা, কোনো কাজকে সুচারুভাবে সম্পন্ন করার ক্ষেত্রে প্রযুক্তির যেমন ভূমিকা আছে, আবার
যুক্তি চিন্তন উৎসবে উপস্থিত অন্যান্য প্রতিনিধিরা আর কি বক্তব্য রাখলেন তুলে ধরব অন্য একটি পর্বে।